গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রবি ঠাকুরের কবিতার মতোই আকাশের মেঘ ইদানিং খুব একটা ভরসা দিচ্ছে না। সকালে ঘুম থেকে জেগেই রোদের ঝলকানি দেখে বেরিয়ে পড়লেন কাজে। হঠাৎ বিনা নোটিশেই নেমে এলো বৃষ্টি। বর্ষাকালে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় কম বেশি সবাইকে। তাই বর্ষাকাল মানেই প্রতি মুহূর্তে নিজের সঙ্গে ছাতা কিংবা রেইনকোট।
এই মূলত নিতে এসেছি আপনার রহমানের ছাতা। রহমানের ছাতার এই আটশি কলা যেগুলো আছে, তো এগুলো আপনার বাতাসে বা আপনার ঝড়ের সময় যে তীব্র বাতাস দেয় ওইটা আপনার প্রতিরোধ করতে পারে। আর রহমানের ছাতার কোয়ালিটি বলেন, আপনার উপরে ফ্যাব্রিক্সের রেক্সিন বলেন, ওগুলো ওভারঅল সব কিছুই ভালো। এই কারণে রহমানের ছাতাই আমার পছন্দের তালিকায় রয়েছে।
এখন যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে, বৃষ্টির চাহিদা যত বেশি, বৃষ্টি যত বেশি পড়তেছে, আলহামদুলিল্লাহ আমাদের বেচা বিক্রি আগের থেকে ভালো হচ্ছে। এখন ছাতার চাহিদাও আগের থেকে অনেক বেড়ে গেছে। তো কাস্টমাররা যেভাবে চাচ্ছে আমরা সেভাবে দিচ্ছি। ওই কারো রেইনকোট লাগলে রেইনকোট দিচ্ছি, ছাতা লাগলে ছাতা দিচ্ছি। আমরা খুচরা পাইকারি দুইভাবে বিক্রি করতেছি।
আমি এখানে মূলত আসছি হচ্ছে পাইকারি ছাতা নেওয়ার জন্য। আমার দোকান আছে অলংকারে, ওখানে আমি খুচরা বিক্রি করার জন্য ছাতা নেওয়ার জন্য আসছি।
কাস্টমাররা যারা আমাদের থেকে নিয়ে যারা রিটেল বিক্রি করবে ওরা আমাদের কাছে আসে, আমরা এখান থেকে পাইকারি সেল দিই। আর সেলের মধ্যে এখানে আমাদের অনেক ধরনের ছাতার মধ্যে অনেক ধরনের আইটেম আছে। বিশেষ করে ছাতা এটা ইম্পোর্ট হয় আপনার চায়না থেকে, বিশেষ করে বাংলাদেশে। এটার মধ্যে আট শিকের ছাতা আছে আমাদের, দশ শিকের আছে, বারো শিকের আছে। বাংলাদেশের যত আইটেম আছে মানুষের চাহিদার ভিতরে সবচেয়ে আমি মনে করি ছাতার চাহিদা, ছাতার যে দামটা, প্রাইসটা এ কোনো মানুষের ক্রয় ক্ষমতার ভিতরেই আছে।
চট্টগ্রাম নগরের রিয়াজুদ্দিন বাজারে বাহারি রকমের ছাতা পাওয়া যাচ্ছে। দেখতে বেশ সুন্দর এবং অনায়াসে বহনযোগ্য এসব ছাতা। এছাড়াও মানসম্পন্ন ফোল্ডিং ছাতা বাজারে পাওয়া যাচ্ছে। টিপ ছাতা, দুই ফোল্ডিং, তিন ফোল্ডিংয়ের ছাতা স্বল্প সময়ের মধ্যে ক্রেতাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। দামে কম, আকারে ছোট এসব ছাতা বাজারে এখন ছেয়ে গেছে। বাজারে একরঙা ছাতার পাশাপাশি আছে ফুল, পাতা ও বাহারি নকশার ছাতাও। বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে Atlas, Sharif, Moon, Martin, Apex, Goldfish, Cherry, Brothers, Rahman ইত্যাদি উল্লেখযোগ্য। পিছিয়ে নেই লম্বা ডাটের ছাতার চাহিদাও।
বর্ষার সিজন, ছাতা তো লাগেই। মূলত নিজের থেকে আছে, ফ্যামিলির জন্য লাগবে, তাই ফ্যামিলির জন্য নিতে আসলাম।
অন্য অন্য বছর থেকে একটু এই বছর মানে মিডিয়ামত আছে, একদম বেশি নয় এবং কমও নয়। পাইকারি রেটটা এখন আমাদের আর কি মিডিয়ামত আছে, এখনও বেশি হয় নাই, কমও হয় নাই, সামান্য ক্ষুদ্রতা পাচ্ছে।
আমাদের কাছে ছাতা, রেইনকোট আছে, বেবি রেইনকোট এবং বড়দের রেইনকোট। রেইনকোটটা আসলে বেশিরভাগ বাইকারদের জন্য নিয়ে যায়, মোটরসাইকেল যারা চালায় এদের জন্য রেইনকোটটা নিয়ে যায়। আমাদের কাছে রেইনকোট সর্বনিম্ন নিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত রেইনকোট আছে। আমরা হোলসেল এবং রিটেল দুইটাই করি। মূলত আমাদের ব্যবসা হচ্ছে হোলসেল। আমাদের চৌষট্টি জেলায় আমাদের কাস্টমার আছে, হোলসেল মেন, পাশাপাশি পরিচিত আসলে রিটেলও বিক্রি করি আর কি।
আবার কোনো কোনো ক্রেতা বলছেন, ছাতার চেয়ে রেইনকোট ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা। কেননা বৃষ্টি বেশি হলে ছাতা সঙ্গে থাকলেও ভিজে যাওয়ার ভয় থাকে। এমন অবস্থায় কার্যকর সমাধান হতে পারে রেইনকোট। বিশেষ করে যারা মোটরসাইকেল বা সাইকেল চালান তাদের জন্য এটি বেশি জরুরি। এখানে কিনতে পাওয়া যায় নানা ধরনের রেইনকোট। শিশু কিংবা প্রাপ্তবয়স্ক সবারই রয়েছে রেইনকোটের চাহিদা। শিশুদের জন্য রং বেরঙের রেইনকোট পাওয়া যাচ্ছে। কিছু রেইনকোট রাঙানো হয়েছে স্পাইডারম্যান, ব্যাটম্যান, মিকি মাউস সহ বিভিন্ন কার্টুনে। বড়দের জন্য ফ্যাশনেবল রেইনকোটও দেখা মিলে রিয়াজুদ্দিন বাজারের এই মার্কেটে। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।